বন্ধুরা, আমি বলেছিলাম যে আমার মালটা গাছগুলোতে ফুল আসতে দেরি হলেও আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর ছিলাম যে আমার প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসবে। এবারে ধরুন আমরা যে অক্টোবরে খাবার দিয়েছি, এত যে গাছে ফুল এসেছে, এই মুহূর্তে কি আমরা খাবার দেব না, কি করব আমরা, সেটা নিয়েই আজকের কিন্তু ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আমার যে মালটা গাছ রয়েছে ছাদ বাগানে এগারোটা রয়েছে, তা সেখানে প্রত্যেকটা গাছে ফুল এসে গেছে। এবং আমি যে খাবারের ভিডিও দিয়েছিলাম যে এইভাবে পরিচর্যা করে আমি প্রচুর ফলন পেয়েছি, এবছরও প্রচুর ফুল এসেছে। সাতাশ হাজার মানুষ সেই ভিডিওটা দেখ মানে এখনও দেখছেন ভিডিওটা। তাই আমি ভাবলাম যে আপনাদেরকে দেখাই যে খাবারটা আমি দিয়েছিলাম তাতে গাছ ভর্তি করে ফুল এসেছে। আর এই মুহূর্তে ধরুন আমরা সেই অক্টোবরেতে খাবার দিয়েছি, এখন কিন্তু আমি একটা খাবার দেব। এই খাবারটা আমি কিন্তু আজকে প্রয়োগ করব। এটা কি খাবার, কি দিতে হবে, এই যে গাছে ফুল এসেছে, কারণ চার পাঁচ মাস হলো আগে আমরা ভারী খাবার দিয়েছি, এখন কিন্তু কিছু খাবার আমাদের কন্টিনিউ করে যেতে হবে, সেটা বলবো। এবং আজকে প্রচুর কুয়াশা এসেছিল। প্রথম যেটা কুয়াশার জন্য আমাদের কাজ করতে হবে, ফুলগুলোকে ভালো রাখার জন্য আমরা এখানে জল স্প্রে করে দেবো, একদম ধোঁয়া ওঠা মতো জলটা স্প্রে করে দেবো। আগে আপনাদেরকে প্রত্যেকটা গাছকে দেখাই যে কিভাবে ফুল এসেছে, তারপরে আমি কি করব আপনাদেরকে বলে দিচ্ছি।
এই গাছটায় দেখুন বন্ধুরা, এই গাছটায় কিন্তু প্রথম এই বছর ফুল এলো, আগেতে আসেনি, কিন্তু দেখুন গাছ ভর্তি করে কিন্তু ফুল এসেছে। বন্ধুরা, এই প্রথম যে ফুল এলো এই গাছটা কিন্তু আমার হচ্ছে বাতাবি লেবুর গাছ। আগের বছর ফুল আসেনি, এবছর কিন্তু একদম ভর্তি করে ফুল এসেছে। কটা ফুল থাকে সেটা দেখা যাবে পরবর্তীতে, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো।
আর এখানেও দেখুন, এই দেখুন এই সিস্টেম আমি করে দিয়েছি। এই যে মাছিগুলো যখনই একটু করে নাড়িয়ে দেওয়া হবে, ওরা এসে এই ফুলগুলোর মধ্যে বসবে, ফুলগুলোর কিন্তু পরাগ মিলন ঘটে যাবে। আর এই দেখুন গাছের পাতায় দেখুন এখনও কিন্তু কুয়াশার জল রয়েছে, এটাকে কিন্তু আমাদেরকে ধুয়ে দিতে হবে অবশ্যই। কিভাবে ধোবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু গাছের একদম ফুল, এগুলো মানে গাছের পাতাও বেরোচ্ছে, পাতার এই মানে ডগে ডগেতে প্রচুর কিন্তু অজস্র ফুল কিন্তু এসেছে। এটাতেও দেখুন, তাহলে এত ফুল যে আমাদের গাছেতে এসেছে বন্ধুরা, তা আমরা যে সেই অক্টোবরেতে খাবার দিয়েছি, এখানে তাহলে ওরা খাবারটা, মাটির গাছ হলে কি হয়, মাটি থেকে গাছ খাবার নিয়ে নিতে পারে, কিন্তু এখানেতে আমাদের কিন্তু খাবার কিছু দিতে হবে, না হলে কিন্তু আমরা ফুলগুলো কিন্তু ধরে রাখতে পারবো না। আর এটা দেখুন, হাত দেওয়ার জায়গা নেই, এত ফুল এসেছে, কিন্তু এত ফুল থাকবে না, দেখুন ঝরেও যাচ্ছে। যেগুলো দুর্বল ফুল সেগুলো ঝরে যাবে। যা ফুল আসে সেখানে যদি আমাদের একশো পার্সেন্ট ফুল আসে, টেন পার্সেন্ট যদি থাকে সেটাই আমাদের কাছে কিন্তু সার্থকতা, এর বেশি কিন্তু থাকবে না। এ নিয়ে মন খারাপ কিন্তু করবেন না কেউ। এটাও দেখুন ভিয়েতনাম মালটা, গাছে দেখুন ফুল এসেছে, দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ফুল। দেখুন ভালো করে খেয়াল করে দেখুন, এই দেখুন ফুল।
এখানেও আরেকটি গাছ আছে দেখুন, আমার ছাদ বাগানে হচ্ছে ইন্ডিয়ান মালটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুমি যেটা, সেটা হচ্ছে দুটো আছে। এটাতেও দেখুন গাছ ভর্তি করে ফুল এসেছে। এখানে আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, অনেকে বলেছিলেন যে গাছের ডগগুলো যে কেটে দিচ্ছেন সেখানে কি ফুল আসবে? দেখুন প্রত্যেকটা গাছের যে আমরা ডগ কেটে দিয়েছিলাম সে ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। দেখুন প্রত্যেকটা ডগেতেই দেখুন যে কাটা যে অংশগুলো সেগুলোতে দেখুন প্রত্যেকটাতে কিন্তু ফুলে ভর্তি। এখানেও দেখুন এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা বন্ধুরা, এখানেও কিন্তু প্রচুর ফুল আসছে, একদম পুরো ব্রাঞ্চ নিয়ে ফুল নিয়ে কিন্তু এটা কিন্তু আসছে। কদিন আগে যে মারাত্মক একটা বৃষ্টি হলো বন্ধুরা, শিলাবৃষ্টি হলো, তাহলে মাটিতে তো আর কিছু নেই। তা এখানে কিন্তু মাটির মাটির গাছ হলো আলাদা ব্যাপার, টবের গাছ যেহেতু এখানে এমন একটা কিছু খাবার দেব যাতে অন্তত আমাদের ফুলগুলো টেকে। এবারে এবারে গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের বলবো। প্রথমেতে জল স্প্রে সেটা বলবো। এবারে দেখুন এখানে কুড়ি লিটারের ড্রামটায় হচ্ছে আমার হচ্ছে এই লেবু গাছটা রয়েছে, ফলের ক্যারেটে রয়েছে। মাটি তো কোনো মতে শুকানো যাবে না, এটা আপনারা জানেন। অনেকে কি হয়, মানে আমিও যে ভুলটা করেছি সেটাই আপনাদেরকে বলছি। এখানে যে নিচে পর্যন্ত যাতে জলটা যায় সেটা কিন্তু আমাদের ব্যবস্থা করতে হবে। ওপরটা ভিজে দেখে দেখা গেল নিচেটা শুকনো, তখনও কিন্তু ফুলগুলোকে ঝরিয়ে দেবে। তাই একদিন হলেও সপ্তাহে পুরো নিচ দিয়ে যাতে জলটা গলে যায় সেরকমভাবে একবার কিন্তু অবশ্যই জল দিয়ে দেবেন। এবার যতক্ষণ না মাটি টান হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা জল দেবেন না। অনেক সময় তো এই ভুলটার কারণে, জল দেওয়ার ভুলের কারণেও কিন্তু আমরা বুঝতে পারি না, ফুল ফল কিন্তু ড্রপ হয়ে যায়। এবারে দেখুন গাছে যে এত ফুল এসেছে, এর জন্য তো এই গাছের তো পুষ্টির দরকার। তাহলে কবে আমরা সে কেউ নভেম্বরে অক্টোবরে খাবার দিয়েছি, এই যে একটা সাংঘাতিক শিলাবৃষ্টি বৃষ্টি হয়ে গেল, তা এই মানে মাটির মধ্যে কিন্তু আর কোনো রকম খাবার নেই। তাই এখানে কিন্তু আমাদের কিছু খাবার অবশ্যই দিতে হবে, যেটা কিন্তু ফুলগুলো ধরে রাখবে।
এরমভাবে গাছগুলোকে আপনারা কিন্তু ধুয়ে দেবেন, পাইপ দিয়ে কিন্তু ধোবেন না, তাতে কি হবে যে ফুলগুলো আছে সে ফুলগুলো ঝরে যেতে পারে। প্রত্যেকটা গাছকে এইভাবে ধুয়ে দেবেন। আমি পরে ধুয়ে দেবো বন্ধুরা, কারণ প্রত্যেকটা গাছ যদি ধুয়ে দেওয়াটা দেখাতে যাই ভিডিওটা বড় হয়ে যাবে। এবারে কি করব দেখুন।
আর বন্ধুরা যদি টিপসগুলো ভালো লাগে আমার পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে দেখুন এটা কি, দেখুন এটা হচ্ছে ধরবি গোল্ড, এই মুহূর্তে আমরা নাইট্রোজেন ঘটিত কোনো খাবার আমি দেব না। যে গাছের জন্য যে এত ফুল ফল আসবে আমাদের এখানে দরকার, অনেকেই কিন্তু আমরা জিরো জিরো পঞ্চাশ এবং বোরন দিয়েছি। গাছের কিন্তু বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমাদের গাছেতে লাগবে হচ্ছে জিঙ্ক আর বোরন। বোরনের অভাব আর জিঙ্কের অভাব হলে ফুলগুলো ড্রপ হয়ে যাবে, গুটি বাঁধার সাহায্য করবে। আর এই ধরবি গোলটা যেটা রয়েছে এটার মধ্যে কিন্তু রয়েছে ক্যালসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, তারপরে হচ্ছে বোরন আছে, জিঙ্ক আছে। জিঙ্কটা যেটা আমাদের খুব দরকার। তাই গাছের গোড়াগুলোতে কিভাবে দিচ্ছি দেখুন। এ দেখুন, এই যে গাছের গোড়া রয়েছে এগুলো পাতা পড়েছে, এটাকে সরিয়ে দিই। এখানে কিন্তু গাছ কিন্তু খুঁড়বো না, এখানে কিন্তু জাস্ট এরম করে দিয়ে দেবো। এটাই আপনারা করবেন। এবার ধরুন কারুর কাছে এই ধরবি গোলটা নেই, অনেক জায়গাতেই পাওয়া যায় না, আপনারা কিন্তু একটুখানি দেখবেন জিঙ্ক আর বোরন নিয়ে এসে এই সময় একটু দিয়ে দিন, তাহলে কিন্তু গাছের ফুলগুলো টিকে যাবে। আর বন্ধুরা, এই যে কুড়ি লিটারের ডামে বা টবে বা ফলের ক্যারেটের মধ্যে যে আমরা গাছগুলোকে রেখেছি, এখানে যে এত বৃষ্টি হলো সব খাবারটা কিন্তু ধুয়ে চলে গেছে এবং শেকড়টাও কিন্তু এর মধ্যে সীমাবদ্ধ থাকছে, চারাতে পারছে না। মাটিতে যেমন শেকড়টা চারিয়ে গিয়ে তার খাবারটা নিয়ে নেয়, এই টবের ক্ষেত্রে সেটা হচ্ছে না, যার জন্য আমি খাবারটা দিচ্ছি। জিঙ্ক আর বোরন আমি এখানে আছে বলে এই খাবারটা প্রয়োগ করলাম। আপনারা যদি কেউ দিয়ে থাকেন তাহলে দেওয়ার দরকার নেই। আর কেউ যদি ভয় পান যে না দেবো না, বন্ধুরা দেবেন না। আপনারা যেভাবে করলে মনে করছেন যে ভালো করবেন সেটা আপনারা বুঝে দেবেন। আমি যেটা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা এরকম দিয়ে দেবেন একটু করে, যদি এটা পান ভালো, না হলে কিন্তু জিঙ্ক বোরন যে ইয়েটা আছে সেটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। দেখুন দিয়ে দিলাম প্রত্যেকটা গাছে। আর বন্ধু তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলবেন। জিঙ্ক আর বোরনের যেন অভাব না হয়, গাছের গোড়া শুকনো রাখবেন না আপনারা। যেদিন কুয়াশা আসবে গাছগুলোকে ওইভাবে ধুয়ে দেবেন। এইভাবে করুন, যখনই মার্বেলের মতো আকার হবে ফলগুলো তখন একটা ভারী খাবার দেবো, তখন কিন্তু আমি আবার ভিডিওটা করব। বন্ধুরা আপনারা এইভাবে পরিচর্যা করুন। এমন বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরমভাবে সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।